উত্তরের মাঠ জুড়ে তীব্র দাবদাহ। মাটি ফাটা রোদে ফসলের মাঠে দাঁড়িয়ে থাকে এক কৃষক। মাথায় হাত দিয়ে তাকিয়ে থাকে শুকনো নদীর দিকে, তিস্তা। বর্ষায় আবার সে নদী হাঙরের মতো জেগে ওঠে। মরণ শঙ্কা গ্রাস করে তিস্তা পাড়ের মানুষকে। তীব্র ভয়, কখন বন্যা এসে গিলে ফেলে ঘরবাড়ি। কে যেন ভালোবেসে নয়, রাগে পানি ছেড়ে দেয়। তিস্তা নদী আমাদের একার না, তবু আমরা একাই কাঁদি, একাই ভাসি। এই নদী শুধু পানি নয়, এই নদী রাজনীতি, এই নদী কূটনীতি, এই নদী যুদ্ধ আর বন্ধুত্বের মাঝের এক ঝুলন্ত সেতু। আর এবার সেই নদীর ভাগ্য গড়তে আসছে এক নতুন নাম। ২০২৫ সালের ডিসেম্বরের মধ্যেই চূড়ান্ত হবে তিস্তা মহাপরিকল্পনা। আর তা হবে চীনের টাকায়, চীনের নকশায়, চীনের হাত ধরেই। ভারতকে পাশ কাটিয়ে নিজস্ব ভবিষ্যতের দিকে হাঁটার এক সাহসী ঘোষণা। কিন্তু প্রশ্ন উঠছে, এই পরিকল্পনা কি কেবল নদী বাঁচানোর প্রচেষ্টা, নাকি এটা আরও বড় কিছুর পূর্বাভাস? ভূরাজনীতির নতুন খেলা? আসুন জেনে নেওয়া যাক। আগামী ডিসেম্বরের মধ্যেই অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা চূড়ান্ত করতে যাচ্ছে তিস্তা রিভার মাস্টার প্ল্যান। ৪৫ কিলোমিটার নদী ভাঙন প্রবণ এলাকা, কৃষিকাজে পানির সুষম বন্টন এবং নদীর নাব্যতা ফিরিয়ে আনার মহা উদ্যোগের চরম বন্ধু এখন চীন। তিস্তারঅভিশাপ, কেন এই নদী এত বিতর্কিত? তিস্তা নদী ৪১৫ কিলোমিটার দীর্ঘ, ১৫০ কিলোমিটার ভারতের মধ্যে, ১২৫ কিলোমিটার বাংলাদেশে। গঙ্গা, ব্রহ্মপুত্র, যমুনা সবই আছে, কিন্তু তিস্তা হয়ে উঠেছে কূটনৈতিক উত্তেজনার প্রতীক। ১৯৮৩ সাল থেকে পানি বন্টন চুক্তির চেষ্টা চলেছে, কিন্তু হয়নি। ২০১১ সালে বাংলাদেশ ভারতের মধ্যে চুক্তি প্রায় সম্পন্ন হলেও পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আপত্তিতে তা আবার থেমে যায়। কিন্তু এর পেছনে কি শুধুই উন্নয়ন, নাকি ভূরাজনীতির এক নতুন খেলা শুরু হচ্ছে? কারণ তিস্তার পানি শুধু নদীতে বয় না, বয় ভারতের সংসদে, বাংলাদেশের সংসদেও, এমনকি চীনের রাজধানী বেইজিংয়ের মানচিত্রেও।
আগেও পরিকল্পনা ছিল, কিন্তু চীনা পরিকল্পনায় ভিন্ন কি, এবার আসুন সেটিই জেনে নেওয়া যাক। ২০২০ সালে চীনের সাথে প্রথম তিস্তা মহাপরিকল্পনার ধারণা নেয় বাংলাদেশ। প্রায় ৮,৫৭০ কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পের পরিকল্পনা করে Power Construction Corporation of China, Power China. সে সময় ভারতের চাপ ও রাজনৈতিক দোটানায় প্রকল্পটি থেমে যায়। এবার আবার, তবে আরও আগ্রাসীভাবে ফিরছে এই পরিকল্পনা। চীনের আর্থিক সহায়তায় নদীরক্ষা, কৃষিসেচ আর জলবায়ু অভিযোজন নাকি ভারতের আধিপত্যের জবাব হিসাবে এক রাজনৈতিক মেসেজ? তিস্তা পারে নদী ভাঙন, কৃষক এবং মানুষের দুঃখ। এই মহাপরিকল্পনা আসলে কার জন্য? তিস্তার ২২ কিলোমিটার এলাকা সবচেয়ে বেশি ভাঙন প্রবণ। কাউনিয়া, গঙ্গাচড়া, লালমনিরহাট ঘরে ঘরে আতঙ্ক। শুকনো মৌসুমে পানির অভাবে হাজার হাজার হেক্টর জমি অনাবাদি। নদী ভাঙনে স্কুল হারিয়েছে, বাজার গিয়েছে, এক একটা গ্রাম কয়েকবার করে স্থান বদলেছে। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা রিজওয়ানা হাসানের ভাষায় পানি উন্নয়ন বোর্ডকে নির্দেশ দেওয়া হয়েছে ২০২৫ সালের ডিসেম্বরের মধ্যেই পরিকল্পনা চূড়ান্ত করতে হবে। স্থানীয়দের মতামত, প্রকৌশল বিশ্লেষণ এবং চীনের পরিকল্পনাকে একসঙ্গে মেলানো হচ্ছে বলেও জানান তিনি। এই পরিকল্পনা কি কেবল টেকনিক্যাল, নাকি বাংলাদেশের নিজের নদীর ওপর নিজের অধিকার প্রতিষ্ঠার ঘোষণা? তাহলে জেনে নেওয়া যাক চীনের গেম প্ল্যান কি, ভারত কেন এত অস্বস্তিতে। চীন একে কেবল নদী পুনর্খননের প্রকল্প হিসেবে দেখায় না, এটি belt and road initiative BRI এর অন্তর্ভুক্ত করতে চায়। এটি চীনের বাংলাদেশে স্ট্র্যাটেজিক প্রবেশ। ২০২০ সালের প্রকল্পের সময় ভারতীয় মিডিয়া একে চীনের রিভার ডিপ্লোমেসি বলেছিল। এবারে জানাবো চীনের আগ্রহের কারণ। সন্ত্রাস জর্জরিত উত্তর পূর্ব ভারতের দিকে নজর দিতে চায় চীন। বাংলাদেশের ভূ রাজনৈতিক অবস্থানও চীনের অন্যতম আগ্রহের কারণ। এছাড়া ভারত বাংলাদেশের দূরত্বের সুযোগও নিতে চায় চীন। চীনের চুপচাপ কৌশলে ভারত যদি নিঃশব্দে পিছিয়ে পড়ে, তবে দক্ষিণ এশিয়ার নতুন শক্তি বিন্যাস ঘটবে। তিস্তা সেই ছকেরই প্রথম চাল।
এবার একটু আলোকপাত করতে চাই মহাপরিকল্পনায় আসলে কি কি থাকছে, নতুন কি ঘটবে। নদীর দুই পারে উন্নত বাঁধ নির্মাণ হবে, ৭৯টি কালভার্ট ও সেতু নির্মাণ হবে, নদী শাসন ও বন্যা নিয়ন্ত্রণ ব্যবস্থার উন্নতি হবে, কৃষিকাজে পানি সরবরাহ বাড়ানো হবে, ফেরানো হবে নদীর নাব্যতা। ৪৫ কিলোমিটার নদী ভাঙন রোধ করা হবে এই পরিকল্পনায়। প্রকল্প বাস্তবায়নের সম্ভাব্য বাজেট ধরা হয়েছে ৯,০০০ কোটি টাকার বেশি। চীন সরাসরি বিনিয়োগ করবে এই তিস্তা মহাপরিকল্পনায়, ঋণ নয়, হবে অংশীদারিত্ব মডেলে। এই পরিকল্পনা কেবল নদী সংস্কার নয়, বাংলাদেশের আত্মবিশ্বাসের প্রতীক, আর ভারতের জন্য এটি এক ঠকঠক করা অ্যালার্ম বেল। তাহলে কি বাংলাদেশ ঝুঁকি নিচ্ছে নাকি এগিয়ে যাচ্ছে? আসুন জেনে নেই। চীনের ঋণ নির্ভর প্রকল্পগুলো নিয়ে অনেক দেশে উদ্বেগ রয়েছে। শ্রীলঙ্কা, পাকিস্তানে অতিরিক্ত চীনা প্রভাব উদ্বেগ তৈরি করেছে। কিন্তু বাংলাদেশের ক্ষেত্রে এটি নিয়ন্ত্রিত অংশীদারিত্ব মডেল। ভূরাজনীতিতে ভারসাম্য রক্ষাই আসলে মূল কৌশল। ভারত চুক্তিতে আগ্রহ না হলেও বাংলাদেশ থেমে নেই। কূটনীতির ভাষায় একে বলে পাওয়ার ব্যালেন্সিং, আর বাস্তবে এটি হচ্ছে আমার নদী, আমি বাঁচব, তাতে যার জ্বলার জ্বলুক। এবার জানাবো আসলে তিস্তার ভবিষ্যৎ কি। ২০২৫ সালের ডিসেম্বরের মধ্যেই প্রকল্পের চূড়ান্ত নকশা অনুমোদন করা হবে। বাস্তবায়ন শুরু হবে ২০২৬ সাল থেকে। বাংলাদেশ চাইছে এই প্রকল্প হোক আন্তর্জাতিক অঙ্গনের একটি জ্বলন্ত উদাহরণ। ভারত যদি সহযোগিতা না করে তবে এই মহাপরিকল্পনা হবে এক পাক্ষিক সাহসের গল্প। তিস্তা এখন আর কেবল এক নদীর নাম নয়, এটি এক আত্মমর্যাদার গল্প, ভূরাজনীতির কৌশল আর বিশ্বশক্তির ভারসাম্য রচনার লড়াই। যেখানে পানি নেই সেখানেই প্রতিরোধ জন্মায়, আর সেই প্রতিরোধ এবার চীনের হাত ধরে নদীর গতিপথ পাল্টাতে যাচ্ছে। দর্শক, আপনি কি বিশ্বাস করেন তিস্তা হবে আমাদের নতুন বিজয়ের গল্প? তাহলে কমেন্ট করুন, তিস্তা হোক আমাদের শক্তি। আমরা পরবর্তীতে এ বিষয়ে সব শেষ তথ্য আপনাদের জানানোর চেষ্টা করব। ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কারণ প্রতিটি নদী বাঁচে মানুষের সচেতনতায়। আমি তানভীর খন্দকার আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সাবধানে থাকবেন।